আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আজকে আমরা বন্ধুরা মিলে যাচ্ছি গোসল করতে আড়িয়াল খাঁ নদীতে। এটা হচ্ছে আমাদের শিবচরের মধ্যে আড়িয়াল খাঁ নদী। আর ঢাকা থেকে আগত বন্ধুরা আসছিল, শুধু গোসল করবে। তো তাদের উদ্দেশ্য করে আমাদের এই গোসলে যাওয়া আড়িয়াল খাঁ নদীতে। তো আমরা এই যে চলে আসছি আড়িয়াল খাঁ নদীর পার, এখন রেল লাইনের নিচে বসে আছি ব্লকের উপরে। তো আসলে নদীর চারিপাশের ভিউটা অসম্ভব সুন্দর। আর সাথে আমরা অনেক বন্ধুরা ছিলাম, আর ঢাকা থেকে আগত বন্ধুরা ছিল 6 জন। তো সব মিলে আসলে খুবই একটা আনন্দের মুহূর্ত পার করলাম। আর দুপুরবেলা তীব্র গরমে যে নদীতে গোসলের যে আলাদা একটা শান্তি, এটা আসলে গোসল না করলে বুঝতে পারবেন না। নদীতে গোসল করলে শরীর অনেক পরিষ্কার হয় আর মাথার চুলগুলো অনেক পরিষ্কার হয়। তো আমরা সবসময় নদীতে গোসল করি না, মাঝে মধ্যে ঢাকা থেকে মেহমান আসলে আর ঢাকা থেকে বন্ধুরা আসলে তাদের জন্যই নদীতে গোসল করা হয়। তো পদ্মা নদীতে গোসল করতে যাই, আবার আড়িয়াল খাঁ নদীতে গোসল করতে যাই। তো সবাই মিলে খুবই একটা আনন্দের সময় পার করলাম। তো আপনারা ভিডিওটি দেখতে থাকুন, সাথেই থাকুন, আশা করি ভালো লাগবে। কারণ বন্ধুদের শৈশবের একটা কিছু রয়েছে এই ভিডিওতে, যে বন্ধুদের নিয়ে আড্ডা দেওয়া, গোসল করা, দুষ্টামি ফাইজলামি সব কিছুই দেখতে পাবেন এই ভিডিওতে। তো সকলে সাথে থাকুন। এই তো আমরা রেল লাইনের ব্রিজের নিচে যে ব্লক রয়েছে, ব্লক দিয়ে পার হয়ে যাচ্ছি একদম নদীর কাছে। কিছুক্ষণ পরে গোসল করব। আর নদীর পাড়ে খুব সুন্দর একটি চর রয়েছে।
আমাদের সেই মাদারীপুরের বিখ্যাত আড়িয়াল খাঁ নদ, সাথে আছি আমি তারেক এবং আমার বন্ধু মহল। অসংখ্য ধন্যবাদ সবাইকে।
তুমি এগিয়ে আসো, এগিয়ে আসো।
মিজান ভাই ভয় নাই, রাজপথ ছাড়ি নাই। মিজান ভাই এগিয়ে চলো, আমরা আছি তোমার সাথে। নেতাও একজন, কর্মীও একজন।
এই মিজান, পরের বাদাম উড়ে না, ঠিক না মিজান? মিজান, এই মানুষ কষ্ট করে লাগাইছে কিন্তু মিজান। না না, এই বাদাম কিন্তু হয় নাই, বাদাম নষ্ট করো না ভাই। বাদাম বড় হয়েছে, যাক ভালো, তুমি গাছ মারো নাই কিন্তু বাদামের ফল নিয়ে এসেছি।
আমার গলায়।
ভিডিওটি যে যেখান থেকে দেখতেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। প্রিয় বন্ধুরা, ভালো থাকবেন। কথা হবে আবার অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।